ছোটরা যেরকম ছোটোবেলায় বেবি থাকে, মা বাবারা যখন বুড়ো হয়ে যায় তখন মা বাবারা কিন্তু ছেলে মেয়েদের কাছে বেবি হয়ে যায়, এটা মনে রেখে দিস.
Baby হয়ে যায়।
তো যাই হোক, Good evening.
Good evening.
Good evening.
এখন ঘড়িতে বাজছে আটটা। আজকে আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি অফিস থেকে। রিকেরও টিউশন থেকে জাস্ট এই ফিরলো, আর রিম্বির আজকে দুপুরে পড়া ছিল, তাই তো?
হুম।
তো যাই হোক, রিম্বি বাড়িতেই ছিল। আজকে কিন্তু আমাদের কাছে একটা খুবই স্পেশাল ডে। কিছুদিন আগে তো তোমরা দেখলে যে রিম্বি রিকের জন্মদিন ছিল। রিকের তো এইটিন ইয়ার্স হয়ে গেল, তোমরা অনেকেই ওকে উইশ করেছিলে, thank you very much তোমাদের বেস্ট উইশেসের জন্য। আর আজকেও কিন্তু আমাদের কাছে দিনটা খুবই স্পেশাল। তার কারণ জানো? তার কারণ হচ্ছে আজ পিয়ালির জন্মদিন। আর পিয়ালির জন্মদিন মানে বুঝতেই পারছো, যাকে ঘিরে সমস্ত কিছু আমাদের এত কিছু, মানে এই যে ধরো ইউটিউব চ্যানেল বা আমাদের খাওয়া দাওয়া সব কিছু কি, প্লাস রিক রিম্বির একটা তো স্পেশাল আজকে হবেই। তার কারণ সাবসিকুয়েন্টলি সেগুলো তোমরা দেখতে পাবে। কারণ আমি যখন অফিসে যাচ্ছি তখনই রিক আর রিম্বি আমাকে বলে দিয়েছে, বাবাই আজকে তো মায়ের বার্থডে, তো আমরা কি কিছু করবো না? আমি বললাম ডেফিনেটলি আমরা করবো। আর দাদামনু মানে রিক যখন পড়তে গিয়েছিল, আমি ওকে হোয়াটসঅ্যাপ করে দিয়েছিলাম যে দেখ তুই যখন ফিরবি, ফেরার পথে কিন্তু একটা কেক নিয়ে চলে আসবি। ও প্রথমে দোকানে গিয়ে কেকের ছবি টবি পাঠিয়ে সব কিছু চুজ করে আমাদেরকে আমাকে বললো যে বাবাই টাকাটা পাঠিয়ে দাও, আমি ওকে ফ্যামপে করে দিলাম, পকেটে তো টাকা নেই,
আমি তো আনএমপ্লয়েড।
আনএমপ্লয়েড, তুই তো এখন স্টুডেন্ট। তো যাই হোক, কেকও এসেছে, কেক দেখাবো তোমাদের। আর আজকে রাত্রিরে একটা ছোটোখাটো ডিনারের আমাদের অ্যারেঞ্জমেন্টও করা হয়েছে, তো কী খাবো না খাবো সেটাও তোমাদের শেয়ার করবো। তো যাই হোক, তোমরা আমরা পিয়ালিকে এখনও ডাকিনি। পিয়ালিকে বললাম যে তুমি একটু রেডি হও। তো বললো কেন? আমি বললাম আজকে রেডি হও, আজকে তো একটা স্পেশাল ডে, তোমার তো বার্থডে, আমরা একটা কেক নিয়ে এসেছি, তো আমরা ছোট্ট করে একটু সেলিব্রেট করবো। তো সেই জন্য ওকে বলেছি একটু সাজুগুজু করতে। তো দেখা যাক কী সাজুগুজু করে, তোমরাও দেখতে পাবে। চলো এখন আমরা কেকটা কেটে নিই, তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। রিগরিমবি হাসছিস কেন এত?
না, আমি হাসছি কারণ মাকে যখন বললাম যে মা রেডি হও, তোমার জন্য একটা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট আমরা অ্যারেঞ্জ করেছি আজকে, অসপিশিয়াস মোমেন্টটাকে এনজয় করবো বলে, মা বলছে তোরা আমাকে বেবি বেবি ট্রিট করছিস কেন এত?
হ্যাঁ হুম। আরে জানিস তো একটা জিনিস, ছোটরা যেরকম ছোটোবেলায় বেবি থাকে, মা বাবারা যখন বুড়ো হয়ে যায় তখন মা বাবারা কিন্তু ছেলে মেয়েদের কাছে বেবি হয়ে যায়, এটা মনে রেখে দিস.
বেবি হয়ে যায়।
তো যাই হোক, চলো Piyali
চলো, birthday girl please come in.
ডাক ওকে বার্থডে গার্ল এসো। বাবা ড্রেসখানা তো ফাটাফাটি। হ্যাঁ, এটা কি বার্থডে স্পেশাল?
মানে কে দেবে গিফটটা? আমি কি নিজে তো সবসময় কিনি, তা বার্থডে স্পেশাল কে দিয়েছে তুমি বলো?
এই পিয়ালি, হ্যাঁ আমি আমিই তো দিয়েছি ইনডিরেক্টলি।
তুমি দিয়েছো? হ্যাঁ হ্যাঁ, বার্থডে স্পেশাল আমি নিজে কিনে নিজেই পড়ছি,
যাই হোক, সবাইকার সামনে বলো না।
নিজে কিনে নিজেই পড়ছি। তোমাকে তো বললাম একটু তো পায়ে পায়ে ওইখান থেকে ঘুরে আসতে পারতে না?
না, আজকে আমি ভেবেছিলাম পায়ে পায়ে যাব, তো আমরা যেহেতু এই সমস্ত কর্মকাণ্ডের অ্যারেঞ্জমেন্ট করেছি সেই কারণের জন্য আজকে আর হাঁটতে যাওয়া হলো না। তো যাই হোক, না হাঁটাহাঁটি।
না না, পায়ে পায়ে একটু আমাদের সোনার দোকান থেকে ঘুরে আসলে হতো না?
ব্যাস সাবা সোনা, আমিই সোনা।
না, আমরা এতটা বাজেট নিয়ে অ্যারেঞ্জমেন্ট করিনি।
আমি বললাম বলে বললো না আমাকে, আমি বললাম বলে আমাকে বললো তোমার তো ওয়াশিং মেশিন চলেই এসছে, আর নয় তোমাকে আমি দশ হাজার টাকা দিয়ে দেবো, তুমি এক গ্রাম মতো কিনতে পারবে।
তবে
মানে এত অপমান এরকম বার্থডের দিন।
এই ওইসব ভেবো না, ওইসব ভাবলে হয় নাকি?
না
তোমার গোল্ড তো আমরাই, এই তো গোল্ড জল জ্যান্ত গোল্ড আর কি
হুম, হ্যাঁ তাহলে
না, আমাকে কিন্তু আজকে একজন এসে উইশ করে গেছে আর গিফটও দিয়েছে।
করবো।
কে?
রিম্বিকে ম্যাম পড়াতে এসেছিলেন, তা ম্যাম আমার জন্মদিনটা প্রতি বছর মানে প্রতি বছরই মনে রাখে, কারণ ওনার মেয়েরও আজকে জন্মদিন।
বাহ, very good, very good,
ওই জন্য ma'am এসে আমাকে পারফিউম দিয়ে, রিম্বি ওদের চকলেট দিয়ে ম্যাম আমাকে উইশ করে গেছে।
thank you ma'am.
চলো কেকটা কাটো।
এই রিম্বি, তুই ওদিকটা চলে যা, আমি তোকে বলছি যেতে,
না বাবা, আমি যাবো না।
আরে আমি আছি তো,
ভ্যান ভ্যান করছিস কেন?
এ ইলেকট্রনিক্সের থেকে সরিয়ে আন না।
কিচ্ছু হবে না বাবা,
নাও নাও কাটো, কেকটা কাটো।
এই কি করে কাটবে?
কেন কাটবো?
আগে ব্লো করতে হবে না।
আর রিম্বি না এত এসব মানে বাজি টাজি এসব লাইট ও এত ভয় খায়, ও দূরে গিয়ে দাঁড়িয়েছে আর খালি ভাবছে এটা ফাটবে।
হলো কমপ্লিট?
তোমার ভয় তো তুমিও পাও, তুমি তো কাটলেই না কেকটা।
না আমি এখন কাটবো না, হয়ে যাক না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
রিম্বি, হ্যাঁ রিম্বি আসুক।
ফুটা দাও। Happy birthday to you, happy birthday,
Day to you, happy birthday to you, happy birthday dear Piyali, happy birthday to you, may God bless you, may God bless you.
happy birthday, happy birthday to you.
না
কি করলো রে বাবা?
একটু দাও।
এই রে,
ও রিম্বি বলছে আরেকটু দাও।
না তোমাকে খাইয়ে দিই।
হাতে করে খাওয়া, ছুরিতে করে খাওয়াচ্ছে।
হাতে করে যদি খাওয়াই তাহলে তো আমি ভিডিও করতে পারবো না। বাহ, কেকটা খুব ভালো রে দি। একবার তোরা সব কিছু দাঁড়াও।
রিকি এসব অ্যারেঞ্জমেন্ট করেছে
না সবাই
না না,
কাল থেকে। মা রিম্বি বলছে খালি ওকে ক্রেডিট দাও। আমি বলছি
হ্যাঁ
আর রিম্বিকে, রিম্বিকে আমি বলছি না এটা দাও, রিম্বিকে আমি বলছি দেখ কালকে কি মানে ওকে আজকেই বলছি যে এরকম খাওয়া দাওয়ার ব্যবস্থাতে আমি নেই, কি হবে খাওয়া দাওয়া করে তোরা খালি বার্থডে এনজয় করবি আর অর্ডার দিয়ে খাওয়া দাওয়া করবি, তোদের তো বেশ ভালোই হয়।
একটু দিয়ে দাও মুখে।
বলছি আর তোমার ভালো হয় না, তোমাকে যে একটা দিন আমরা রিলিফ দিয়ে দিচ্ছি, রান্না করতে হবে না একবেলা।
দেখো পিয়ালি, খাওয়া দাওয়াটা বড় জিনিস নয়, তাহলে তো এত কিছু যে ধরো সেলিব্রেশন হয়, এত অনুষ্ঠান হয়, খাওয়া দাওয়ার পর্ব নাও তো থাকতে পারে।
হ্যাঁ।
শুধুমাত্র বিয়েটা হয়ে গেলেই হয়, পৈতেটা হয়ে গেলেই হয়, খাওয়া দাওয়ার
হুম।
খাওয়া
রিকোয়ারমেন্ট কি
খাওয়া দাওয়াটা
দাওয়াটাই মেন।
আছে?
একটা মেমোরির মতো থেকে যায় যে
খাওয়া দাওয়াটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টেস্টটা
না,
খাওয়ার
বোঝার চেষ্টা করো না মা।
সেটাই।
এই যে তুমি আফটার ওয়ান ইয়ার তোমার যখন আপকামিং বার্থডে আসবে তখন তোমার মনে পড়বে যে আগের বার্থডে তো বাহ বেশ ভালো বিরিয়ানি খেয়েছিলাম, টেস্টি টেস্টি,
আর এটা হচ্ছে আমাদের বেশি পেট। এটা তুমি দাও মা আমাকে না।
সব কিছু মানে খাওয়া
তাহলে ওগুলো মনে থাকবে না।
এ নাও মা, এটা আমি তোমাকে খাইয়ে দিলাম।
দাওয়া। না না আমি খাই না।
হার্ট হার্ট
রিকেরই এক বন্ধু, ও জানে যে আজকে আন্টির বার্থডে, আর ঠিক সেই কারণের জন্যই ও ফোন করেছে বার্থডেকে, আন্টিকে উইশ করার জন্য।
মা বাবাদের তো এটাই চাওয়া না আর কি, ভালো করে পড়াশোনা করো, বড় হও। হ্যাঁ
কি রিম্বি?
ভালো রেজাল্ট হলে কি ভালো জায়গায় চান্স পাবে,
এই দেখো।
এটা বেশ ক্যাপ পড়ে গেছে দেখো।
এগুলোই বাবা মায়েদের তো আর কিছু চাওয়া নেই। তোমরা যাতে ভালো করে বড় হও, ভালো মানুষ হও, এটাই আমাদের চাওয়া।
আর এখন ঘড়িতে বাজছে নাইন থার্টি, আর এখন চলে এসছে আমরা যেখানে অর্ডার করেছিলাম আজকে রাত্রের ডিনার, সেই ডিনার নিয়ে চলে এসেছে। আর রিক রিম্বি তো রেডি হয়ে গেছে, আর রিক এখানে সার্ভ করছে, চলো দেখাই, তারপরে বলছি কী কী আইটেম আজকের, মানে পিয়ালির বার্থডে স্পেশাল কী কী বার্থডে মানে ডিনার মেনু আজকে আমাদের আছে সেটা দেখাই চলো। কি রিক, সব ঠিকঠাক?
হ্যাঁ বল বলো। সব ঠিকঠাক।
এটা আমরা করেছি একটা চিকেন স্পেশাল বিরিয়ানি আর একটা আছে মাটন স্পেশাল বিরিয়ানি, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, এটা হচ্ছে চিকেন স্পেশাল বিরিয়ানি।
হুম।
দেখিস বেশি টানাটানি করলে কিন্তু শুধু বেরিয়ে চলে আসবে।
খুলে পড়ে যাবে।
আগে রাইসটা ঢেলে নে। এক্সট্রা কিন্তু আলু দিতে বলেছিলাম, দিয়েছে তো? থাকা উচিত।
এটার মধ্যে দেওয়ার কথা।
হুম বুড়োমা আর একটা প্লেট লাগবে তো?
হ্যাঁ, বাবাকে বলে দুটো আনতে।
না, আর একটা প্লেট নেওয়া, কারণ তাতে তো মাটন বিরিয়ানিটাও ঢালতে হবে।
চারটেই এনে।
ঠিক আছে, এটা হচ্ছে চিকেন স্পেশাল বিরিয়ানি।
হুম।
মায়ের প্লেটটা ভালো করে সাজিয়ে দিবি আজকে।
Rimbi আর পিয়ালি খাবে চিকেন বিরিয়ানি, আর আমি আর রিক প্রেফার করি মাটন বিরিয়ানি।
একসাথে ডিস্ট্রিবিউট করে নিস,
হুম,
ডিস্ট্রিবিউট করে নিস।
আচ্ছা, এটা কি জানিস তো?
এটা কি হবে?
এটা হচ্ছে নুসরাত স্পেশাল চিকেন তন্দুর,
আচ্ছা,
কি Afghani chicken, Afghani chicken tandoor, Nusrat special Afghani chicken tandoor. আর এটা ছাড়াও যেটা রয়েছে সেটা হচ্ছে chicken tikka butter masala. Piyali plate ready, চলে এসো। গরম ধোঁয়া উঠছে রে রিক, আস্তে আস্তে বাবা, খুব সাবধানে, কেয়ারফুলি।
হ্যাঁ, মায়ের প্লেটটা রেডি, মায়ের প্লেটটা রেডি।
হুম, তাহলে এটা কি পিয়ালির জন্য, মায়ের জন্য দিলি?
হুম,
মায়ের বার্থডে স্পেশাল ডিশ কী কী রয়েছে বাবা এতে?
এতে চিকেন বিরিয়ানি, আলু ডিম তো কমন, এটা হচ্ছে আফগানি যে চিকেন তান্দুরিটা, আর এটা চিকেন টিক্কা বাটার মশালা।
হুম, নুসরাত, হ্যাঁ চিকেন তন্দুরিটা নুসরাত স্পেশাল। আচ্ছা ঠিক আছে, এটা রিম্বির প্লেট।
হুম।
চলো let's have a dinner.
চলো।
Piyali এসো। এই তো পিয়ালি এসে গেছে। চলো বার্থডে স্পেশাল দেখো ডিনার কি রয়েছে
এটা কি আমার?
হ্যাঁ,
তোরা নেই?
নিচ্ছি।
নিচ্ছে, খেয়ে দেখো কেমন।
না, এখানে তো ভালো, যথেষ্ট ভালোই হয়, আমরা তো অনেকবারই খাই।
হুম, কি বুড়মা ঠিক আছে?
হুম।
আজকের ওই হ্যাঁ এই ডিশটা দেখ তো, নুসরাতের যে স্পেশাল তন্দুর আইটেমটা
ভালো হয়েছে।
ভালো তো? ঠিক আছে পিয়ালি। তো যাই হোক, এবার তো আমাকেও ডিনার টেবিলে টানছে। তো তোমরা আজকের ব্লগটা এখান থেকেই আমরা এন্ড করছি, আর আমরাও পিয়ালিকে আরেকবার উইশ করে নিই, happy birthday Piyali,
happy birthday মা।
হুম, happy birthday.
good night.